ssc কি শীত ঘুমে ডুব দিল নাকি? মানে থার্টি ফার্স্ট ডিসেম্বরের চাপ যখন ছিল তখন কিন্তু ব্যাপারটা খুব স্মুথলি এবং খুব দ্রুততার সঙ্গে এগোচ্ছিল, তাই না? তো একটা জিনিস খেয়াল করবেন, যখন কিছুদিন আগে বলা হয়েছিল যে টোয়েন্টি সিক্সথ ডিসেম্বর থেকে নাইন টেনের verification শুরু হবে, তখন আমি বলেছিলাম, যারা পার্সোনালি যোগাযোগ করেছিলেন তাদেরকেও বলেছিলাম এবং ভিডিওতেও বলেছিলাম যে জানুয়ারির আগে কিন্তু, মানে দু হাজার ছাব্বিশের জানুয়ারির আগে কিন্তু নাইন টেনের verification শুরু হবে না। তারপরে হঠাৎ করে আবার দু চার দিন পিছিয়ে দিয়ে এরকম একটা খবর আসলো এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল সেগুলোকে কভার করলো যে তিরিশে বা একত্রিশে ডিসেম্বরে কিন্তু verification স্টার্ট হতে চলেছে নাইন টেনের। তখনও আমি ভিডিওতে বলেছিলাম এবং পার্সোনালি যারা যোগাযোগ করেছিল তাদেরকে বলেছিলাম যে বলছে ঠিক আছে, হলে তো ভালোই, কিন্তু জানুয়ারির আগে বা জানুয়ারির ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের আগে কখনোই verification স্টার্ট হবে না। এই মুহূর্তে যেটা খবর সেটা হচ্ছে verification পিছিয়ে গেল। পিছিয়ে গেল বলতে জানুয়ারিতে তো গেলই, কতটা গেল সেটা কিন্তু আমাদের মাথায় এখন ঢুকছে না। এখন হাতে আটটা মাস টাইম পাওয়া গেছে এক্সট্রা, কমিশন পেয়েছে সুপ্রিম কোর্টের কাছ থেকে। সুপ্রিম কোর্টের কাছ থেকে আট মাস টাইম পাওয়ার ফলে একটু যে গড়িমসি হবে বা ধীরে কাজ হবে এটা খুব স্বাভাবিক, এটা জানা কথাই। মানে আমাদের যেরকম সাত দিন পরে পরীক্ষা থাকে, হঠাৎ করে সেই পরীক্ষাটা যদি এখন তিন মাস পিছিয়ে যায় তো আমাদের পড়াশোনা যেমন হয় এক্ষেত্রেও ঠিক তেমনই ব্যাপারটা। আমরা আর পড়তে টড়তে বসি না, ও আবার এই করলেই হবে আর কি, মানে পরীক্ষার আগে পড়লেই হবে। তারপর পরীক্ষার আগের সাত দিনে পড়তে বসবো, দিয়ে আবার নাকে কানতে শুরু করবো, এ মা দেখতে দেখতে তিন মাস চলে গেল, আমার তো এখনও সব শেষ হলো না পড়াশোনা, আরও তিন মাস পেলে ভালো হতো। এক্ষেত্রেও ব্যাপারটা অনেকটা ওই রকমই হয়ে যাচ্ছে আর কি। তো আবার দেখা যাচ্ছে লাস্টের দিকে দেখা যাচ্ছে সময় কম পড়ছে তাদের হাতে। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ ধীরে কাজ হবে এটা খুব স্বাভাবিক, আমরা জানতাম, কিন্তু সেটা কতটা ধীরে এবং নিজেদের পরীক্ষার সঙ্গে এই যে এই পরীক্ষাটার তুলনা করছি, এটা তো অ্যাকচুয়ালি তা নয়। নিজেদের পরীক্ষা তো স্বতন্ত্র ব্যাপার, আমার নিজের ব্যাপার, কিন্তু এখানে তো লক্ষ লক্ষ ছেলেমেয়ের ভবিষ্যৎ জড়িত। প্রচুর মানুষ ফোন করছেন, ফোন করে বলছেন যে আমরা কি তাহলে স্যার অন্য চাকরির যে সমস্ত প্রিপারেশন সেগুলো কি নিতে লাগবো, নাকি এতে এতেই থাকবো, ইন্টারভিউয়ের প্রিপারেশনের মধ্যেই থাকবো। হাজারবার বলে এসেছি ইন্টারভিউ হবে এবং প্রিপারেশন নাও, এখনও বলছি। কিন্তু সত্যি সত্যি এখন যদি চার মাস পিছিয়ে যায়, পাঁচ মাস পিছিয়ে যায়, বা আদৌ মানে কবে, মানে একটা পজিটিভ কোনো মানে খবর যদি না দেয় ssc, তাহলে ব্যাপারটা সত্যি অন্যরকমের হয়ে যায় এবং মন ভেঙে যায়। সব থেকে বড় কথা যারা ক্যান্ডিডেট তাদের।
তো এখনও পর্যন্ত আমার যেটা মনে হচ্ছে, যারা আমার চ্যানেল ফলো করেন, যারা বিশ্বাস করেন যে খুব একটা অযৌক্তিক কিছু বলি না, তাদের উদ্দেশ্যে বলি যে এখনও পর্যন্ত ধরতে পারেন জানুয়ারির পনেরো তারিখের মধ্যে একটা খবর হতে চলেছে ভেরিফিকেশন স্টার্ট হওয়ার। কবে হবে জানি না, কবে হবে সেটার খবরটা হতে পারে আর কি, ঠিক আছে। আরেকটা জিনিস এখানে, এর মধ্যে একটা পজিটিভিটি আপনারা দেখতে পারেন, নাইন টেনের ক্যান্ডিডেটরা একটা পজিটিভিটি দেখতে পারেন, কারণ আমি অনেক দিন থেকে বলে আসছি যে অনেক ক্যান্ডিডেট এরকম আছেন যারা ইন সার্ভিস ক্যান্ডিডেট, যারা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটো জায়গাতেই দখল করে কিন্তু বসে আছেন। এইবার ইলেভেন টুয়েলভের প্রসেসিং যদি টোটাল কমপ্লিট হয়ে যায়, সেক্ষেত্রে টোটাল বলতে কি একদম এম প্যানেলড পর্যন্ত নয়, কাউন্সিলিং পর্যন্ত স্কুল চুজ করবার ব্যাপার যদি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু নাইন টেনের ভেরিফিকেশনে আসবে না। যেই নাইন টেনের ভেরিফিকেশনে আসবে না, প্রচুর ফাঁকা হবে ওই জায়গাটাতে এবং সেখানে কিন্তু ফ্রেশারদের অনেক লাভ। যদি সেটা না হয় তাহলে কি হবে, ভেরিফিকেশনে কিন্তু ওরাও আসবেন, তার কারণ কেউ রিস্ক নিতে চাইবেন না। এম প্যানেলড হবার পরেও ভেরিফিকেশনে আসবেন তারা, তার কারণ হচ্ছে স্কুল চুজ করবার একটি ব্যাপার থাকে, তাই না? ইলেভেন টুয়েলভে সুন্দরবনে যাওয়ার থেকে নাইন টেনে একদম বাড়ির পাশে স্কুল, এটাই প্রেফার করে মানুষজন আর কি। তো এক্ষেত্রেও কিন্তু তাই হবে। এইবার কি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ যদি একসঙ্গে শুরু হতো, মানে নাইন টেনটা যদি সত্যি সত্যি তিরিশ একত্রিশে শুরু হয়ে যেত, তাহলে ব্যাপারটা কি হতো, ওই ইলেভেন টুয়েলভে যারা অ্যাকচুয়ালি চলে যাবেন কিছুদিন পরে তারাও আসতেন এবং সিটটা ব্লক হয়ে থাকতো, এবং আদৌ সেকেন্ড ফেজ হবে কি না সেটা তো আমরা তো কেউ বুঝতে পারছি না। তাহলে এখন যদি সত্যি সত্যি ইলেভেন টুয়েলভের টোটাল একদম কাউন্সিলিং পর্যন্ত কমপ্লিট হয়ে যায়, তাহলে একটা হিউজ নাম্বার ভেরিফিকেশনে আসবে না। সেক্ষেত্রে কিন্তু কমিশন বাধ্য হবে সেকেন্ড ফেজ করতে, কারণ প্রচুর প্রচুর ক্যান্ডিডেট, সেটা মানে একটা দুটো নয়, হ্যাঁ, এবং সেক্ষেত্রে কিন্তু ফ্রেশারদের সব থেকে লাভ। তো এই যে পিছিয়ে যাচ্ছে, এটাকে খুব নেগেটিভভাবেই আমরা দেখছি যে কবে হবে এবং মন ভেঙে যাচ্ছে। তবে বারবার যেটা বলে এসেছি, আবারও ঠিক একই কথা বলছি, আশাহত হবার কিছু নেই। এই চূড়ান্ত নেগেটিভিটির সময়ে একটা পজিটিভ জিনিস আপনারা অ্যাকসেপ্ট করুন, এটাই যে হয়ে যাক ইলেভেন টুয়েলভটা টোটাল, কারণ ইলেভেন টুয়েলভটা কিন্তু জানুয়ারির মধ্যে কমপ্লিট করবে, এটা মোটামুটি কিন্তু শিওর, একদম এমপ্যানেলড লিস্ট বের করে কাউন্সিলিং মোটামুটি এটা ভাবা যায়। তাহলে ওদেরটা যদি কমপ্লিট করে নিয়ে আপনাদের হাত দেয় নাইন টেনে, তাহলে এক্ষেত্রে আপনাদের সব দিক থেকে মঙ্গল। এবং কোনোভাবেই যে আমাদের যে একটা ব্যাপার মানে মাথার মধ্যে ঢুকে গেছে যে শুধু ইন সার্ভিসরা চাকরি পাচ্ছে, ফ্রেশারদের একদম চান্স নেই, না, নাইন টেনে কিন্তু প্রচুর ফ্রেশার গিয়েছে, আরও ফ্রেশার যেতে পারবে যখন যখন এই নাইন টেনের ভেরিফিকেশনে ওই সমস্ত টিচার, ইন সার্ভিস টিচাররা আর আসবেন না। তাহলে এই পজিটিভিটিটাকে আপনারা অ্যাকসেপ্ট করুন এবং ইন্টারভিউয়ের প্রিপারেশন চালান, বসে থাকবেন না। এখনও পর্যন্ত আমরা যেটা বুঝতে পারছি ssc ঢিলেমি করবে, কিন্তু ইন্টারভিউ হবে। ইন্টারভিউ হবে না বা নিয়োগ হবে না এরকম ভাবার কোনো কারণ নেই, ইন্টারভিউ হবে। পড়াশোনার মধ্যে থাকুন এবং যে কোনোভাবেই হোক নিজেকে হান্ড্রেড পারসেন্ট প্রিপেয়ার করুন। আপনি যদি জেনেও যান যে আপনি আপনার লিস্টের একদম সর্বশেষ ব্যক্তি, তবু কি আপনি আপনার হান্ড্রেড পারসেন্টটুকু দেবেন না? সুতরাং ওই কাট অফ কত নামবে, আদৌ সেকেন্ড ভেরিফিকেশন হবে কি না, বা যাই এসব চিন্তাভাবনা মনের মধ্যে আসছে সেগুলোকে একটু দূরে সরান। যারা ডাক পেয়েছেন তারা প্রিপারেশন শুরু করুন এবং যারা ডাক পাননি তাদের ক্ষেত্রে সত্যি এটি একটু হলেও আশার আলো জাগাচ্ছে যে ইলেভেন টুয়েলভের টোটাল প্রসেসিং কমপ্লিট করবার পরেই খুব সম্ভবত নাইন টেনে হাত দেওয়া হচ্ছে, যে কারণে অনেক ক্যান্ডিডেট বেরিয়ে যাওয়ার পরে সেকেন্ড ফেজ ভেরিফিকেশন, যেহেতু হিউজ নাম্বার একটা এই হচ্ছে ফাঁকা হচ্ছে, তো হতেই পারে সেকেন্ড ফেজ ভেরিফিকেশন। এবং সেকেন্ড ফেজ ভেরিফিকেশনে আমি এর আগের ভিডিওতেও বলেছি, আমি আরেকবারও বলছি, সেটা হচ্ছে যে one is to one point six রেশিওতে ডাকার কথা ছিল, সেটি কিন্তু ভেরিফিকেশনে নয়, ইন্টারভিউ পর্যন্ত, এবং সেটা প্রত্যেকটি সাবজেক্টের প্রত্যেকটি ক্যাটেগরির ক্ষেত্রে তাকে মান্যতা দিতে হবে, সেই রেশিওটা কিন্তু পূরণ করতে হবে। কমিশন যদি টোটাল সাবজেক্ট ওয়াইজ দেখায় যে one is to one point six maintain করা হয়েছে, that is not enough. Enough কোনটা? এনাফ হচ্ছে প্রত্যেকটি সাবজেক্টের প্রত্যেকটি ক্যাটেগরিতে যেভাবেই হোক one is to one point six রেশিওতে interview ডাকা। যদি সেটি না ডাকা হয়, যদি total subject wise one is to one point six দেখানো হয় এবং এদিকে category wise one is to one point six না মানা হয়, একটি প্যানেলকে ক্যান্সেল করে দেওয়ার জন্য আমার মনে হয় এটিই যথেষ্ট। বিকাশ ভট্টাচার্য মহাশয়রা এটিকে খুব সুন্দর করে ইউজ করে আবার এই পরীক্ষা কিন্তু থামিয়ে দিতে পারে এবং প্যানেলটি আবার ক্যান্সেল করে দিতে পারেন, এটাই মনে হয় ব্যক্তিগতভাবে, কারণ গেজেটে লেখাই আছে প্রত্যেকটি সাবজেক্টে প্রত্যেকটি ক্যাটাগরি অনুযায়ী one is to one point সিক্সটাকে রাখতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। একটু পজিটিভ দিকটাও ভাবুন যে অনেক ফ্রেশার চান্স পেতে চলেছে এবং অনেক কম্পিটিশন কমে যাচ্ছে ইন সার্ভিসদের সঙ্গে। দেখুন, ইন সার্ভিসদের সঙ্গে আপনাদের কোনো কম্পিটিশন নেই, ইন সার্ভিসটা তো আগে দশ নম্বর পেয়ে যাচ্ছে। আপনাদের আপনাদের ফ্রেশারদের যে লড়াই সেটা কিন্তু আপনাদের সঙ্গেই। আর ইন সার্ভিস টিচার যারা রয়েছেন দু হাজার ষোলোর, তাদের বলি যে যারা ডাক পেয়েছেন বা মানে দুটোতে ইলেভেন টুয়েলভে নাইন টেনে ডাক পেয়েছেন বা মোটামুটি একটা জায়গায় এসেছেন, যে দুশ্চিন্তার মধ্যে ছিলেন তার থেকে একটু সুরাহার দিকে এসেছেন, তাদেরকে বলি এটাই যে আপনাদের এই আগস্ট মাসেও আদৌ সব কিছু ক্লিয়ার হবে কি না সে তো কিছুই বলা যাচ্ছে না, সবই তো কমিশনের উপরে, সুপ্রিম কোর্টের উপরে ডিপেন্ড করছে। তবে এতটা প্রেশার নেবার আর কিছু নেই। আপনারা একটা তরিতে আছেন, আর একটা তরি এসে আপনাদেরকে হাত ধরে সেই তরিতে নামিয়ে তারপরেই আগের তরিটাকে ছাড়া হবে, এরকমই ভাবতে পারেন। তো এবার সেই দ্বিতীয় তরিটা কবে আসছে, নাকি এই তরিতেই যে জলটা ঢুকছে এই ফুটো হয়ে আর কি নৌকো, সেই জল ঢোকা জলকে তুলে তুলেই ফেলেই কি চালাতে হবে কতদিন? আগস্ট মাসের মধ্যে হবে নাকি দু বছর পাঁচ বছর এখনও চলবে, সেটা কিছুই বলা যাচ্ছে না, কিচ্ছু বলা যাচ্ছে না। কিন্তু এটুকু ভাবা যেতে পারে যে আপনাদের আর একটা তরি যতক্ষণ না আসছে ততক্ষণ এই তরি ডুবছে না। তো আশা করা যায় আপনাদের স্যালারি বন্ধ হবে না। আমি ষোলোর ক্যান্ডিডেট যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন, আমাকে আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ রেখেছেন, তাদের আমি বলি একটা কথাই বারে বারে যে আপনাদের স্যালারি বন্ধ হবে না, সার্ভিস ব্রেক হবে না। এবার দেখা যাক কতটা কী হয়। ভিডিওর মধ্যে ফোন নম্বর দিয়ে দিয়েছি, আপনাদের যদি কোনো প্রয়োজন হয় কোনো কিছু জানার, আমাকে এই নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি।